সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানি জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি মিষ্টি আপুর সাথে, প্রতিবেদন করবে বলে অডিও কলে সংযুক্ত হয়েছে। অনেক আগে থেকেই যোগাযোগ ছিল, জানি না কেন প্রতিবেদন আপু আসছে, আপুর মুখ থেকেই শোনা যাক। তো চলুন ওনার মুখ থেকে আমরা শুনি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আপনি প্রতিবেদনে কেন আসলেন বলেন?
প্রতিবেদনে আসছি ভাইয়া ভালো একটা মনের মানুষের জন্য, যে সারা জীবন আমার পাশে থাকবে।
আচ্ছা, তো ভালো বলতে কেমন ভালো বোঝাচ্ছেন আপনি?
ভালো বলতে মনে করেন বিয়ে হইছে এরকম হইলেও আমার চলবে, সমস্যা নাই।
বা গায়ের রং কালো, একটু বয়স বেশি, সেই ক্ষেত্রে কোনো সমস্যা আছে?
না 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 সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা দুজনেই মারা গেছে, মামা মামির কাছে থাকি। তো মা না না না।
আচ্ছা, আপনার কি আগে বিয়ে হয়েছিল? মামা মামির কাছে থাকেন।
জি।
তো আপনি কিভাবে চলেন বা কি করেন?
বুঝিনি তো ভাইয়া, বাবা মা না থাকলে মামা মামির কাছে থাকি, একটু কষ্ট সহ্য করতে হয়।
মানে কোনো কাজ টাজ করেননি আপনি?
একটা হাসপাতালে চাকরি করি,
কিসের?
লেখালেখি।
ও, রিসিপশনে?
জি।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছেন?
এই নাইন পর্যন্ত পড়ছি।
নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়া হয়।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই। আর আপনার বয়সটা কত?
বয়স হচ্ছে আমার বিশ।
বিশ। আচ্ছা, বিষয়টা আমি একটু ক্লিয়ার করি, আপনি অপেক্ষা করেন। দর্শক, আপনারা শুনলেন ওনার পরিবারে কে কে আছে বা উনি কি করে। তো বলতে পারেন অসহায়। ওনার এই অবস্থাতে যদি কেউ ওনার পাশে দাঁড়ান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন। পরবর্তীতে আপনারা ওনার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের মতো করে সম্পর্ক তৈরি করবেন। আর আমাদের এই চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে বা আপনাদের ভালো লেগে থাকে, আরও ভালো ভালো ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব জায়গাতে আপনার আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো ছড়িয়ে দিন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আপনার আর কিছু বলার আছে কি?
না।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।